मेरे चौखट पे चल के आज चारों धाम आए हैं। सजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। कथा सबरी के जैसे जुड़ गई मेरी कहानी से, न रोको आज तो ने दो चरण आँखों के पानी से।
এই রামনবমীতে কী কী রয়েছে সব কিছুই দেখিয়ে দিলাম মোটামুটি। এবার কোথায় কোথায় যাচ্ছে সেইগুলো আপনারা অবশ্যই এই ভিডিওর মধ্যে পাবেন।
बहुत खुश है मेरे आंसू के प्रभु के काम आए हैं।
তো চলুন আপনাদের নিয়ে যাচ্ছি, আর ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন।
सजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं।
Jay Shri Ram. নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, Vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার
আজকে আবার Part 2 ভিডিও নিয়ে উপস্থিত।
আজকে আমি রয়েছি আমাদের দোমোহানি বাজারে। এখানে যে র্যালি রয়েছে, রামনবমী শোভাযাত্রা বার হয়েছে, সেই র্যালিতেই রয়েছে। তো সেই র্যালির সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে আপনাদের আপনি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি হাটতলাতে রয়েছি, আর এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। দেখুন প্রচণ্ড ভিড় হয়েছে। এখানে আপনার হনুমান সেজেছে, তারপরে তো সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বড় বড় ঝান্ডা রয়েছে।
ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন একসাথে বলি সবাই মিলে, Jay Shri Ram. তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি একটা ছাদের উপরে রয়েছি, আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে এখানে কত জনসংখ্যা হয়েছে। আপনাদের কোনো আন্দাজ হচ্ছে কি? তো আপনারা যদি আন্দাজ করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন কত ভক্ত হয়েছে এখানে। আর দু হাজার তেইশের ভিডিওটি আমি এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখবেন আর এই ভিডিওটি দেখবেন। তাহলে দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশের মধ্যে দুটো ভিডিওর মধ্যে কি অন্তর রয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর এই দোমোহানি বাজারে যদি আপনারা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং প্রত্যেক ভক্ত যেন দেখতে পাই। আর এই ভিড়ের মধ্যে আপনারা দেখুন আপনার আত্মীয়কে খুঁজতে পান কিনা, খুঁজে দেখতে পান কিনা আত্মীয়কে। তো দেখুন ভক্তরা প্রচুর ডান্স করছে, নাচ করছে, খুবই ভালো। আজ প্রচুর ভিড় হয়েছে। আর এর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এই ভিডিওটি ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। দু হাজার তেইশের ভিডিওটি আমি বানিয়েছি, সেটা আপনারা দেখতে পাবেন। এখানে দই শরবত একদম একদম দারুণ। এইটাই আমাদের আমাদের ভালোবাসা, একদম একদম খুব ভালো। ঠান্ডা এবং জল শরবত সবকিছু হয়েছে। তার মধ্যে এখানে আবার মানে গীতা কম্পিউটার পাশে যেটা করেছে সেটাতে হচ্ছে দইয়ের শরবত।
কাঠগোলা শর্মাপাড়ার সামনে আবার লস্যি বানিয়েছে এখানে।
Jay Shri Ram, হর হর মহাদেব। তো বন্ধুরা আমরা এখন রয়েছি কাঠগোলা খরচ করছি, আর আপনার জল খেতে খেতে বলুন আর নাচ করতে করতে বলুন, আমরা এসে গেছি এখন কাঠগোলা। প্রচুর ভিড় হয়েছে কাঠগোলা, আমরা এসে গেছি। তো আর এখন ঘড়ির কাঁটায় ছটা। আর কতক্ষণ আপনাদের এই ভিডিও আপনাদের দেখাতে পারবো বলতে পারছি না, তবে আমি চেষ্টা করবো। লাইট কমে গেলে আর ভিডিও সেভাবে আপনাদের দেখাতে পারবো না। ডিজে লাইটটা জ্বলছে, খুবই ভালো লাগছে। তো চলুন ভিডিও দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা বেলা যতই ঢলছে, সন্ধ্যা যত বাড়ছে, ভক্তের ততই ভিড় বেড়েই চলেছে। আর এই র্যালিটি বার হয়েছে ঠিক তিনটার সময়, যেটা কেলেজোড়া মোড় থেকে বার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। আর আমি এখন রয়েছি স্কুলের যে আপনার টাঙ্কি গোড়া, সেখানে রয়েছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো এবার ভিড়টা কত রয়েছে। প্রচণ্ড ভিড় রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো একসাথে পুরোটা দেখাতে পারছি না, তবে দেখানোর চেষ্টা করছি।
বজরংবলী মন্দির, স্কুল গ্রাউন্ড বজরংবলী মন্দির।
গার্লস স্কুলের পাশেই যেখানে একটা বজরংবলীর মন্দির রয়েছে, সেখানে দেখুন জলের ব্যবস্থা করা হয়েছে। সেখানেও দেখুন আর প্রচুর ভিড় রয়েছে। বেলা যত বাড়ছে, মানে কি বলবো, সন্ধ্যা হচ্ছে, তত ভক্তদের ভিড় বেড়েই চলেছে এই শুভ নবমী র্যালিতে। রামনবমীর যে র্যালি রয়েছে সেই র্যালিতে প্রচুর ভিড়। আর যত বেলা হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, ততই ভিড় বেড়ে যাচ্ছে। তো চলুন আপনাদের এখন নিয়ে যাচ্ছি আমি Khaskuti মোড় নিয়ে যাবো। তো আর কতটা দেখাতে পারবো বলতে পারছি না, তবে দেখানোর চেষ্টা করছি। মানে অন্ধকার হলে আমার ক্যামেরার কোয়ালিটি কমে যায়। আর এখানে সিভিকরা দাঁড়িয়ে রয়েছে দেখুন।
বন্ধুরা, রামনবমীর ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যেটুকু দেখালাম। আর এখন আমি রয়েছি Khaskuti মোড়ের যে বাবা ভোলেনাথের মন্দির রয়েছে সেখানে। এখানে শোভাযাত্রা শেষ হবে। ইয়ার র্যালিটি ছিল, রুটটি আপনাদের বলে দিচ্ছি। কেলেজোড়ার যে শনি মহারাজ মন্দির রয়েছে সেখান থেকে শুরু হয়েছিল, সেখান থেকে বড় মোড়, আপনার যে বারাবনি থানা রয়েছে সেখান দিক দিয়ে বড় বাথান যে রয়েছে সেখানে গিয়েছিল। তারপর আবার বড় মোড়ে আসার পর এখন Khaskuti মোড়ের যে বাবা ভোলেনাথের মন্দির রয়েছে সেখানে, তো সেখানে এসে এই র্যালি আজকার শোভাযাত্রা শেষ হচ্ছে। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দু হাজার তেইশের ভিডিও যদি আপনারা দেখতে চান, এই ভিডিও ডিসক্রিপশানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। দু হাজার তেইশের ভিডিওটি দেখবেন, সেটা শোভাযাত্রা হয়েছিল সকালে আর এটা হয়েছে বিকেলে। তো বিকেলে মহিলাদের প্রচণ্ড ভিড় এখানে, সব থেকে বেশি এই শোভাযাত্রায় রয়েছে মহিলাদের ভিড়। তো সব কিছু দেখলেন, কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। Jay Shri Ram.